হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমরা গ্রামের বাড়িতে চলে এসেছি ঈদের পরে বেড়াতে। তো এটা হচ্ছে, দুইটা হচ্ছে আমার নাতি আর নাতিন। তো এ দুজন এই যে বাগান বাড়ি দিয়ে কোথায় চলে যাচ্ছে। আমাদের পাশে একটা বাড়ি আছে, সেই বাড়িতে যাচ্ছে। তো দুজন গুটি গুটি পায়ে হাঁটছে, আর এই যে দোলনাতে দোল খাচ্ছে। দুই পিচ্চি খুব দুষ্ট।
দেখি আবার টেনে দিয়ে ফেলে দিব। শুয়ে থাকো, শুয়ে থাকো, নাহলে পারবা। এ হুম। আমার তো শুয়ে থাকতে ভালো লাগে।
তো আজকে বেগুন আর আলু দিয়ে কালীগনি মাছ রান্না করছি। তো এই মাছটাকে আগে ভেজে নিয়েছি, আর রান্না করেছি মুরগির মাংস আলু দিয়ে, আর রান্না করেছি করলা ভাজি আলু দিয়ে। আর তারপরে খেয়ে দিয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আমরা হাইওয়েতে হাইওয়ে রেস্টুরেন্টে আছি, খাচ্ছি। ছেলে অসুস্থ, সেজন্য চলে আসছি। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।